নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে এখন আমি স্নান সেরে নিয়েছি। আর আজকে একটা নতুন ছাপা শাড়িও পরেছি। দেখলাম আলমারির মধ্যে এই সবুজ রঙের ছাপা শাড়িটা রয়েছে, ভাবলাম সবুজ কালারের ছাপা শাড়িটাই আজকে পরা যায়। তো শাড়িটা আমাকে পরে কেমন লাগছে সেটা অবশ্যই করে জানাবে। আর এই শাড়িটা দিয়েছিল পিসি শাশুড়ি, এটা দিয়েছে মাকে আর একটা দিয়েছে আমাকে। তো মায়ের এখন এটাই আমি পরে নিলাম, কারণ মায়ের সব শাড়ি বেশিরভাগ আমি প্রথমে পরি, কারণ মা আমাকে পরতে বলে। আর আমি তো খুব একটা ছাপা শাড়ি পরি না, কারণ বাড়িতে নাইটিই পরা হয়। আর যেহেতু বেশি সময় আমি বাড়িতে থাকি না, আমাকে পার্লারেই থাকতে হয়। আর পার্লারে আমি কুর্তি চুড়িদার এগুলোই পরে যাই। তো যাই হোক, এখন আমি দেখো ঠাকুরের এখানে সব জোগাড় করে নিচ্ছি। তার আগে আমি আলতাটাও পরে নিয়েছি। এই কিছুদিন থেকে আলতাটা আমি আগেই মনে করে পরে নিচ্ছি, পরে পরবো মনে করলে না আর পরার সময় হয় না। সেই জন্য সকালবেলা আগেই পুজোটা করার আগে আমি আলতাটা পরে নিয়েছি। আর প্রথমে আমি এখানে বাড়িতেই শিবকে জল ঢেলে তারপরে যাব আমি মন্দিরে। আর দেখো সোনা পাপা তো উঠে পড়েছে, আর সোনা পাপা আমার সাথে তো কাজ শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ওর কাজ মানে তো একটু অকাজই হবে, কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে উঠে পড়লে এইরকমটাই করে। ভেবেছিলাম এইবার একটু তাড়াতাড়ি যাব, কিন্তু সেই কাজবাজ করতে করতে হয়েই গেল সেই একই সময়। আগের বারে যেই সময় গিয়েছিলাম এইবারেও সেই সময় গিয়েছি। তবে একটা জিনিস ভালো হয়েছে, সেই সময় গিয়েও কিন্তু আমি ফাঁকাই পেয়েছি, খুব বেশি পরিমাণে ভিড় ছিল না, আর ঠেলাঠেলিটা আমাকে করতে হয়নি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই ভিড় ভাট্টা বেশি ঠেলাঠেলি জানো তো আমার একদমই ভালো লাগে না। তো সেই জন্যই মনে মনে ভাবছিলাম যে আগের বারের মতো যেন না হয়, আগের বারের মতো যেন না হয়। তো যাই হোক হয়নি। তো এখানে নন্দী বাবাকে আমি দিয়ে দিয়েছি, আর এখন যাচ্ছি মহাদেবের কাছে। দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু একদম ফাঁকা হয়ে গিয়েছে। আমি আগে নন্দী মহারাজকে দিয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি এখানে ভোলানাথের কাছে। তো আমরা মাত্র দুজনই ছিলাম, আমার এইদিকে একজন দিচ্ছিল আর ওইদিকে দেখো আমি, আর একজনকে পেয়েও ছিলাম ক্যামেরা ধরানোর জন্য। আমার সাথে যে এসেছে ও মন্দিরে উঠবে না, ও নিচেই ছিল। আর বাবা এসছে, বাবা তো বাবুকে নিয়ে নিচেই ছিল। নন্দী মহারাজকে দেওয়ার সময় তো ওখানে দেখেছো ক্যামেরাটা আমি নিচেই রেখে দিয়েছিলাম, আর এইখানটা ভাবছিলাম কি করব। যাই হোক ঠাকুরই আমাকে পাইয়ে দিয়েছে। না জানা একজন ছিল, তো ওকেই বললাম আমার একটু ফোনটা ধরে দাও তো, তো ওই ফোনটা ধরে দিল। আর এখানে এই যে ঠাকুরমশাই পুজোটা করে দিচ্ছিল, আর আমি এখানে তো মহাদেবকে যা যা করার ঘি মধু ওগুলো মাখিয়ে দিয়েছি। তারপরে দুধ গঙ্গা জল যেটা একসাথে পাইল করা ছিল ওটা দিয়ে ঢেলে দিয়েছি। তারপরে ফুল চন্দন এগুলো সব দিচ্ছি, আতপ চাল মিষ্টান্ন। প্রথম সোমবার আমি যখন এসেছিলাম জানো তো, তখন আমি আতপ চাল নিয়ে আসি না, কারণ আমার বাবার বাড়ির ওইদিকে আতপ চালটা লাগে না। তো এইদিকে আবার দেখছি আতপ চালটা লাগে, আবার ওইদিকে ওই গাঁজাটা লাগে, আবার এইদিকে ওটা লাগে না। তো যাই হোক, অন্যদিকে যেদিকে যেরকম সেরকমই তো হবে। তো এইদিকে জেনে গেছি, আগের বারে জেনেছি, তো এইবারে আমি আতপ চাল নিয়েই এসেছিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর আজকেই তো হাট বার, হাটও নিয়ে এসছে। আর আজকে একটু খিচুড়ি বানাবো বলেছিলাম ওকে, দেখো সব খিচুড়ির সবজি ঠিক দেখে দেখে নিয়ে এসেছে। তাহলে বাজার করতে শিখে গেছে নাকি বলো। তো দেখো ফুলকপি নিয়ে এসেছে, গাজর আর বিনসটা তো আমাদের এইখানে পাওয়াই যায় না, শীতেই সেরকম পাওয়া যায় না, আর এখন তো পাওয়াই যাবে না। তো বরবটি নিয়ে এসেছে নরম নরম দেখে, আর আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুমড়ো এগুলো তো নিয়েই এসেছে। তো মা ওইদিকে মুড়ি খাবার জন্য একটু ছোলার ডাল সেদ্ধ করছে, একবার সিটি দিয়েছে, দেখছে সেদ্ধ হয়নি, সেই জন্য আরও একবার বসিয়েছে। এগুলো গুছিয়ে রাখবো, গুছিয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সেরে তারপর রান্না বান্না শুরু করবো। জানো তো সকালের দিকটা আমার না খুব খিদে পেয়ে যায়। এই যে আজকে মুড়িতে ছিল ছোলার ডাল, সাথে ছিল কলা আর শসা। আজকে তো নিরামিষ, শুধু আমার নয় সবাই নিরামিষ করবে, কারণ আমাদের বাড়িতে যেদিন নিরামিষ হয়, আমাদের ষষ্ঠী হয় যেদিন, সেদিন বাবা আর ও সেই খাবারটাই খেয়ে নেয়। আর জানো তো কিছুদিন আগে বাবা বলেছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবে, তো আমি চালটা সেই তখনই এনে রেখেছিলাম, কিন্তু খিচুড়িটা আর করা হয়নি। এত গরম, এই গরমের কারণে খিচুড়ি করা হয়নি। আর সাথে রথের যে খিচুড়িটা করতে হয়, আমার ছেলে রথ বার করেছিল, চাল দিয়েছে যারা, ও রথের না খিচুড়ি করতে হয় চালে, তো সেটারও করা হয়নি। আজকে ভেবেছি ওর সাথে কটা পায়েল দিয়ে আজকে একবারে খিচুড়িটা বানিয়ে দেবো। তো খিচুড়ির জন্য সব রকম সবজি আমি এদিকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আর এইদিকে এখন আমি এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে নিলে একটু ভালো হয়। আর এইদিকে মুগ ডাল আর চালটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এখন তুলে দিলাম। তো ওইদিকে ভাতটা হতে থাক সেদ্ধ, আর এইদিকে এখন আমি সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে ছিল ওই যে বরবটি ছিল, কুমড়ো, পটল, গাজর, ফুলকপি, আলু, সব রকম সবজি দিয়েছিলাম। যেহেতু সবাই খাবো তো একটু বেশি করেই তো করতে হবে। সবজিটা ভাজা ভাজা করে এখন সবজিটাও তুলে দিলাম, তো ওটাও এখন সেদ্ধ হোক। আর এইদিকে এখন আমি কেঁদুলিটা ভেজে নেব। তো কেঁদুলিগুলো গোল গোল করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। তো একটু মিষ্টি মিষ্টি করে ভাজবো, খেতে বেশ ভালো লাগবে। এই কেঁদুলিগুলো একটা জেঠিমারা দিয়েছিল, জেঠিমাদের অনেক নিয়ে এসেছিলো, তো আমাদের এটা দুদিন খাচ্ছি, এখনও কতগুলো রয়েছে, কারণ মোটা মোটা তো। আর আমাদের জানো তো এই সব একটু বেশি সবাই খেতে চায় না, অল্প অল্পই খায়, আর বেশি সেই জন্য করি না, অল্প করেই করি। দেখলেই তো কইটুকু করলাম, আবার বেশিটা আমাকেই খেতে হবে। কেঁদুলি ভাজাটা হয়ে গিয়েছে, আর এখন আমি এটা খিচুড়ির মশলাটা করে নিচ্ছি। প্রথমে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়েছি আদা বাটা, জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ।
ভালো করে ভেজে নিয়ে এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিলাম। আর একটু বেশি করে ঘি দিয়েছি, কদিন আগেই তো দেশি ঘি কিনেছি। আর সাথে একটু গরম মশলা। ওহ, কী যে স্বাদ হয়েছিল খেতে, কি বলবো, দারুণ লাগছিল খেতে। আর একদিন বানিয়ে খাবো, যেদিন বেশ ঠান্ডা ঠান্ডা হবে ওয়েদার সেদিন। সাথে ছিল বেগুন ভাজা আর কেঁদুরি ভাজা। আর রাতে তো হবে শুকনো কিছু, লুচি পরোটা এইসবই কিছু খেতে হবে। তো তার জন্য আজকে তরকারিটাও আমি এই বেলাতেই করে রেখে দেবো। পটল, আলু আর কুমড়ো দিয়ে তরকারিটা বানাবো। তো কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন, তারপরে সবজিগুলো তুলে দিয়ে ওর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এখন মশলাটা করে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, আদা বাটা, জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে দিয়ে দেবো জল। আর একটু এটা মিষ্টি মিষ্টি করব, কারণ এই তরকারিটা রুটি লুচির সাথে খেতে গেলে একটু মিষ্টি মিষ্টি করলেই খেতে বেশি ভালো লাগে। আর খুব গরম হচ্ছিল, এসেছিলো আইসক্রিম। অনেক দিন আইসক্রিম খাইনি, তবে আজকে আর না করিনি, আজকে একটা আইসক্রিম নিয়েছি। তারপরেই শুরু হলো বৃষ্টি। তবে এই বৃষ্টি হচ্ছে বলে যে গরম কমেছে সেটা কিন্তু নয়, যত বৃষ্টি হচ্ছে তত বেশি গরম হচ্ছে। সকালবেলা মা জানো তো ছোলার ডাল অনেকটা ভিজিয়ে ফেলেছিল। মা ভেবেছিল ভাত হবে, তাহলে ডালের কিছু একটা হয়তো করতো। তবে ওই বেলা যেহেতু খিচুড়ি হয়েছে, ডালটা আর কী হবে, নষ্ট হবে, তাই আমি বিকালবেলা ভাবলাম এই ডালটাকে কিছু একটা করে নিই। বেশি ডাল ছিল না, অল্প পরিমাণেই ডাল ছিল, তাই আমি ডালটাতে মিক্সির মধ্যে বেটে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়েছি আলু কুচি, গাজর কুচি, বরবটি কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি কিছু মশলা। তো এইভাবে ভালো করে মাখিয়ে নিয়ে ছোট ছোট করে বড়ার আকারে আমি ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু হেভি টেস্টি হয়। এক প্রকার এটা হচ্ছে সবজি পকোড়া। তো এটা শীতকালে তো ভালো লাগে বেশি, কিন্তু এটাও এখন ভালো লাগে। আর এই রকম ডালের বড়া জানো তো আমাদের ওইদিকে খুব বিক্রি হয়, সবজি দেওয়া থাকে না, শুধুমাত্র ডালের। আর তার সাথে একটা চাটনি দেয় জানো তো, ধনে পাতা আর আম দিয়ে থাকে চাটনিটা, এত সুন্দর খেতে লাগে ওই ডালের বড়াগুলো। তবে এই দিকে ওইভাবে বিক্রি হয় না, এইদিকে এই যে বাড়িতেই বানিয়ে খেতে হয়। এইদিকে চিকেন পকোড়া টকোড়া বিক্রি হয়, তবে ভেজ পকোড়াটা আবার বিক্রি হয় না। আমাদের ওইদিকে এই যে সবজির পকোড়াটা আবার বিক্রি হয়। তো পকোড়া বানিয়ে সবাই মিলে চা খেলাম। তারপরে এখন চলে এসেছি ওপরে। এসেছি অনেকটা আগেই, ছেলেকে একটুখানি পড়ালাম, অনেকগুলো জামা কাপড় ছিল ওগুলো গোছালাম, আলমারিতে ভরলাম। এখন এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। পার্লারে যাইনি বলে যে আরাম করব সেটা কিন্তু আমার হবে না, জানো তো। এই কয়েকদিন থেকে যা জামা কাপড় পরা হয়েছে অনেকগুলো মানে বাইরেই ছিল, আলমারিতে আর তোলা হয়নি, সেগুলো সব গুছিয়ে গুছিয়ে আলমারিতে তুলে আসলাম। কারণ বাইরে পড়ে থাকলেই তোমার ধুলো হবে, আর কিছুদিন পর যাব আমরা একটা জায়গায়, তখন আবার অনেক জামা কাপড় বেরোবে, তো সেই জন্য ওগুলো সব গুছিয়ে তুলে দিলাম আর একটু রুম স্প্রেও দিয়ে দিলাম। তো দেখো আমার এই যে শখের, কালকে ভয়েস দেবার কারণে ভিডিওটা দিতে পারিনি, আজকে অনেক কষ্ট করে ভয়েসটা দিলাম। চলো আজকে তবে আসি।